আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে দেখব পর্দার কালেকশন। দেখেন
মানে এই কাপড় আমার শখ
নাই ওই ডিজাইন, ওই ডিজাইন
ছয় কুচির পর্দার কালেকশন, এগুলো একেবারে ভালো মানের পর্দা।
নাই ওটা।
এগুলো কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো ছয় কুচির চায়না পর্দাগুলো মোটা কাপড়ের ভেতর হবে কিন্তু।
এটা হবালা না, এটা হবালা।
যারা মোটা কাপড়ের ভেতর নেবেন তারা কিন্তু নিতে পারবেন। বর্ডারটা দেখেন, ছয় কুচির পর্দার বর্ডারটা কিন্তু অনেক চওড়া বর্ডার, অনেক চওড়া হবে আর বাতাসে উঠবে না কিন্তু।
দেখেন বর্ডার কত চওড়া,
কাপড়গুলো মোটা সফট কাপড় হবে, আর ধুয়ে দিলে কিন্তু আয়রনও করা লাগবে না এগুলো। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ হবে ওই ডিজাইনটাই কিন্তু আপনারা নিতে পারবেন। যার যত পিস লাগবে, দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
ওই জলে লাল দেখি চলে মোর সাথে হয় না।
দেখেন
যার যেটা পছন্দ
এই যে দেখেন আইলেটগুলো কিন্তু অনেক ভালো উন্নত মানের আইলেট দেওয়া আছে এগুলোতে।
যার যেটা পছন্দ তাই সেটা স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা Bangladesh এ home delivery দেওয়া হয়, Bangladesh এর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো একেবারে ভালো মানের কাপড়।
এগুলো স্যাম্পল হিসেবে আমরা ভিডিওতে এক পিস করে দেখাচ্ছি, আপনাদের যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো।
দেখুন
কাপড়ের মান কিন্তু একবারই ভালো হবে।
এক পিস করে দেখানো হচ্ছে, যার যে কয় পিস নেওয়া দরকার সেটাই নিতে পারবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন এগুলো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। একেবারে ভালো মানের কাপড় এগুলো। দেখেন ছয় কুচির মোটা পর্দা, একবারে premium.
আর এগুলো পার পিস কিন্তু থাকবে দুইশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পিস থাকবে কিন্তু। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণটাই cash on delivery তে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদের।
প্রতি পিস পর্দার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন সেটাই দুইশো পঞ্চাশ টাকা পিস, দামের কোনো পরিবর্তন হবে না।
এই ভিডিও থেকে যেইটাই নেবেন, যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো পাশাপাশি চার কুচির পর্দা আছে, মোটা পর্দা আছে, পাতলা পর্দা আছে, চার কুচি আছে, আবার গজ পর্দার কাপড় আছে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন। আগে কোনো টাকা দিতে হবে না, cash on delivery, full cash on delivery. প্রতি পিস পর্দার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা এবং ফুল cash on delivery. তাই এই সুবর্ণ সুযোগকে মিস করবেন না, খুব তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। সারা Bangladesh এ home delivery দেওয়া হয়, Bangladesh এর যে কোনো জায়গাতে।
শুধু নাম ঠিকানা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
আর যারা নেবেন তারাই শুধু লক করবেন।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। দেখেন,
হ্যাঁ, দুটো কালারই আছে।
আবারও বলে দিচ্ছি, প্রতি পিস পর্দার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলো ছয় কুচির, অনেক ভালো কোয়ালিটির পর্দা। হুম যারা শপে আসবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসে নিতে পারবেন। যার যত পিস লাগবে তত পিসই দেওয়া যাবে। এটা আজকে লাস্ট কালেকশন। দেখেন, আবারও বললাম, প্রতি পিস পর্দার মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা এবং ফুল cash on delivery. শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.